নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। বীরভূমের আজকে তিন নম্বর ব্লগ। তো আজকে আমাদের স্পেশাল ডে, আজকে একটা স্পেশাল পিকনিক হবে আমাদের। আমাদের এখান থেকে সামনে একটা বিশাল বড় ড্যাম আছে, জলাধার আছে, ওইখানে প্রচুর লোক পিকনিক করতে যায়। ওখানে আমরা পিকনিক করতে যাব। আমার একটা মাসির মেয়ে এখানেই থাকে, তো মাসির মেয়েও যাবে। আমরা মোটামুটি সাত আটজন আমরা যাবো আর কি। হ্যাঁ, এই নিয়ে থার্মোফ্লাক্স নিয়ে বেরিয়েছি, বাবার জন্য একটু চা নিয়ে আসবো, আমরাও চা খাবো। তুমি যাবে আমাদের? ওরে বাবা,
দেখছো কি ছটপট ছটপট, বিস্কুটও নাই কিন্তু।
চলে এলাম চা দোকানে। চা খাবো। খাবেন? তিনটে তিনটে খাবেন? এই বিস্কুটটা খুব ভালো লাগে চা। আহ, শীতকালে যত চা খাওয়া যাবে গা গরম হবে।
ফেলে নেওয়া না।
একদম বোট ফেলে।
গায়ের দুগুনি বড় গ্লাস কিন্তু।
আজকে হ্যাঁ, আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা, বেগুনি, মিষ্টি।
পরে বানাইছি, খাতে বানাবো। হ্যাঁ
নাকি মামা, ঠিক আছে তো? কেক কিনতে হবে একটা ভালো রিচ বাটার কেক। এটার দাম কত গো? দুখানা কেক।
একটা। হ্যাঁ।
চলো এবার সবজি বাজার করতে হবে, মাংস কিনতে হবে।
পঁয়ত্রিশ গ্রাম তো তুমি আমাকে একটা কাগজে দাও।
মটরশুঁটিগুলো শুকনো হয়ে গেছে। বেগুনগুলো সাইজ হলে হেভি হবে।
ওরে সারা মাল হবে পাঁচটা।
তিনশো টাকা কিলো। বড় হবে
অন্য দোকানে গেলে চারশো টাকা।
দু কিলো তিনশো। আমাদের দেশের বাড়িতে তো অনেকবার পিকনিক করেছি, তো এখানকার পিকনিক করার ফিলিংসটাই আলাদা, পুরো হেভি এনজয় হবে আজকে। বোনেরা আছে সবাই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই যে বাবার জন্য চা নিয়ে নিয়েছি, বাবা চা খাবে। আমরা মোটামুটি সাড়ে নটার সময় করে বেরোবো।
ঘরে থাকবে না কান্না। বোন তো চলে এসছে, এবার সব দুজনে মিলে সবকিছু গুছাবো আর কি। ব্যাগ আরে একা দ্বারায় তো সম্ভব নয়, আর এই যে এইটার জন্য তো আরোই সম্ভব নয়। হ্যাঁ কেন ভয় পাবে।
এই দেখো বন্ধুগণ,
তো সবকিছু আমাদের গোছাগুছি শুরু হয়ে যাবে। আর আমাদের বাসন কোসন সেরকম এখানে বিশেষ কিছু নেই, তো বোনেদের আছে। তোমার ছোটদা বলে যে এখানে খেয়ে যাবে, কিন্তু খেতে গেলে দেরি হয়ে যাবে, সব নিয়ে নেই বরং ওইখানে গিয়ে খেয়ে নেবো। টিফিনে আজকে অনেক কিছু থাকবে, কেক, আলুর দম, মুড়ি, তার সঙ্গে ডিম সেদ্ধ। তো টিফিনের সব কিছু বাড়ি থেকে রেডি করে নিচ্ছি আর কি। আলুর দম, মুড়ি, ডিম সিদ্ধ, কেক, আর কলা নিতে হবে না।
না কলা নেবে না।
এই আমি ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
আলুর দম হয়ে গেছে?
আলুর দম দিদি করবে, বোন করবে বলছে।
বলছো।
হ্যাঁ, আর
সব বেরিয়ে পড়ছি আমরা দল বল। কখন রান্না হবে কখন খাওয়া দাওয়া হবে কে জানে। বাবাকে মাকে খুব চিনেছে। দুটো সিং বেরিয়েছে, সিং হেভি লাগছে সিংগুলো।
এই যে গাড়িতে উঠে পড়েছি। পরি কই পরি? দশটার সময় এসবো বলে এগারোটাই বাজতে যায়, এখনো পৌঁছায়নি। আর পিকনিকে একটু দেরিই হয়। চলে এসছি, বেশি দেরি নেই। অর্জুন আরে বাইকে আসছে।
এইগুলোকে ভালো করে দিয়ে দাও।
এই তো
আর একটা বটি ছিল, কথা গেল। এবার আমরা টিফিন করবো একটু হালকা করে, তারপর আমাদের রান্না স্টার্ট হবে। চলো চলো বাবা, গাড়ির চাবিটা দেখি।
যা গান চালিয়েছে।
আলুর দম যা বানিয়েছিস তো হেভি সেন্ট বেরিয়েছে।
আরে বোন আলুর দম আগে খেয়ে নিই, তারপরে রান্না বান্না হবে।
ওইটা একটা খাওয়ার জল, সেই জল আনতে। ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ হ্যাঁ, আলুর দমটা দারুণ বানিয়েছে।
এটা আরেকটা পেঁয়াজ, আরেকটা পেঁয়াজ দিয়ে দিই।
মুড়ি খাওয়া হয়ে গেল, এবার একটু চা বসাবো, চা খাবো।
ওই দামটা দিয়ে দিন না।
ও
ও দাদা
ডলি চাইওয়ালা, ডলি চাইওয়ালা।
জলি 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 বা জলি চায়ওয়ালা, জলি চায়ওয়ালা।
এই চাটার খুব স্বাদ হবে।
দেখুন আবার এরকম করে। দাঁড়া, তুই পারবি নি। দাঁড়া বাবা, দাঁড়া, দুধ পড়ে যাবে।
আজকে চায়ের খুব স্বাদ হবে। পাঁচশো দুধের চা হচ্ছে, জল দেওয়া হবে না, শুধু দুধ দিয়ে চা হবে।
চা কই, চা কই, চা কই?
সুপার কোয়ালিটির চা বানাবো আজকে।
ডলি চাওয়ালা।
চিনি চা পড়ে গেল।
বাবা, বাস আর দিতে হবে
পপুলার দাদু আমাদের।
ছেড়ে দাও, একটু আদা গেট করে দিয়ে দেবো।
না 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 না, চা হয়ে গেল, এবার চাটা খাবো, তারপরে আনাজ কাটা শুরু করবো।
চা হয়ে গেছে গরম গরম, আমরা চা খাবো, কিন্তু চা ছাঁকুনি আনা হয়নি, এমনি চা খাওয়া হবে, এটা স্বাদ আরো ভালো লাগবে। বাস চা ছাঁকুনি নেই তো কি হয়েছে?
এই তো এত বড় ছাঁকনি থাকছে,
হ্যাঁ, কত বড় ছাঁকনি দেখেছে।
আর বেশি করে নি না, দাও।
ঘন দুধের চা, আমার বর চা করছে, আমরা সবাই খাবো।
আহ, চাটা হেভি কোয়ালিটি হয়েছে, আমি বানিয়েছি না। আহ,
এই যে সবজি কাটাকাটি চলছে, একদম তিনজনে মিলে হাত লাগিয়েছে। ওইদিকে বাচ্চাগুলো মটরশুঁটি ছাড়াচ্ছে, আর এদিকে আমরা এইগুলো কাটছি, আর ওই ভাই ওইদিকে মাংস কাটছে।
ওগুলো দিয়ে দাও, ওগুলো দিয়ে দাও।
আজকে দেশি মুরগ আনা হয়েছে দুটো।
ওই ওখানে আছে সব। তেলে আলু পড়ে গেল।
আজকে আপনাদের দাদাই কিন্তু রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে।
এই আর আলু লাগবে না, এগুলো ধুয়ে নিয়ে বুঝলে।
আমাদের পিকনিক কিন্তু একদম জমে গেছে।
এটা বসে যাবে, একটা ব্যাগ দিয়ে দাও। এটা
মাংসে হলুদ পড়ে গেল।
রাইসের জন্য সব সবজি ভাজা হবে, ঘি দিয়ে সবজি ভাজবো। ফুলকপিগুলো প্রথমে একটু ভালো করে ভাজবো, তারপরে বাদ বাকি সবজিগুলো ভাজবো।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এটা দেখো দাদা। ম্যারিনেটের জন্য মানে দাদা পেঁয়াজ কাটতে বলেছিল, এই পেঁয়াজটা কাটা হয়ে গেছে, নিয়ে নাও।
পেঁয়াজটা দিয়ে মাখিয়ে দাও ভালো করে, দিয়ে ঢাকা দিয়ে রাখো।
পরে পরে কলা খাচ্ছে, খুব খিদে পেয়েছে।
পেঁয়াজটা দিয়ে দাও।
ফুটবে নি আমার কাছে হঠাৎ।
আরে একটু নুন দাও, নুন দাও, নুন দাও। খাওয়া হবে আর আপনার ইয়েটা খুলে দেখবেন। হ্যাঁ ভালো আছি। দাও জল দাও, জল দাও। আমরা তোমার ফ্যান। তোমার ভিডিও দেখে আমার শাশুড়ি মায়ের সাথে। এখানেই
হ্যাঁ।
এই তাকা তাকা তাকা।
এই যে এখন একটা বাজে, এখন হচ্ছে আমাদের কষা মাংস চলছে, এখনো চিকেন কড়াতে উঠেনি, এখন পেঁয়াজ ভাজা চলছে। আজকে আমার উপরে ভার পড়েছে, এটা ধর।
এই যে টক দই দিয়েছি, টক দইতে লঙ্কা গুঁড়ো দেবো। একবারে যা যা লাগবে দিয়ে দিচ্ছি।
মাংস পড়ে গেল কড়াই,
আহ চুল ছিঁড়ে দিলাম আমার একদম টেনে।
মাংস চাপিয়ে দিয়েছি, এবার একটু সিদ্ধ হলে, আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। তো পাটিটা কই? এই তো চলো।
এই যে আমাদের তো রান্না হতে একটু বাকি আছে, তো তারই ফাঁকে কেক কাটা হচ্ছে আর কি, খাওয়া হবে।
পুরো গুড়ের স্বাদ, নলেন গুড়।
নলেন গুড়ের নলেন গুড়ের কেক নিয়ে এসছে না বোন?
এই তো নলেন গুড় লিখা।
কেন? চলো ফ্রাইড রাইসটা ভেজে নি।
এই যে সবজি
বলছি দিয়ে আসবো।
কাকে? হ্যাঁ রাইস তো হয়ে গেল, এবার বেগুনি করব। বেগুনি হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করব। আমরাও যেমন আনন্দ করছি, পরিও কিন্তু তেমন আনন্দ করছি। পরি খাওয়া হয়ে গেছে, ওই যে গাড়ি বসেছিল বাবার সঙ্গে এতক্ষণ, তারপরে ওই যে নেমে পড়েছে। দেখেছেন কিরকম হাসি খুশি আছে, সবাইকে দেখতে পাচ্ছে, চারিদিকে গান বাজছে, আওয়াজ পাচ্ছে, এর ওর কোলে যাচ্ছে। কি বেগুনি ভাজি
ফ্রাইড রাইস হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে, বা খালি বেগুনটা ভাজাবে, তারপর খাওয়া দাওয়া করবো।
কি এটা ভালো হবে নি, তুমি তো হুটপাট করতেছো।
একটু কড়া করে ভাজো। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
আমাকেও জানাবেন আমি কেমন ভালো।
এটা পরির দাদু কিনে দিচ্ছে পরীকে।
না না, এটা ওদের।
কে কিনে দিচ্ছে? কি সুন্দর লাগছে গো তোমাকে, পুরো পরীর মতো লেগেছে, কুইন প্রিন্সেস।
ও বাবা, আজকে নৌকায়, আরে ও বাবা, নৌকায় চাপবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নৌকায় চাপো।
বেগুনি তো পাতে পড়ে গেছে, এই রাইস হয়েছে, চিকেন কষা আর মিষ্টি।
হুম এই তো ফ্রাইডটা ভালো হয়েছে গো, কি হয়েছে খারাপ?
হ্যাঁ
ও আর না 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 না, ফ্রাইড রাইসটা যা বানিয়েছে না এমনি খাওয়া যাবে, চিকেন কষার দরকার নেই। ওটা দিলেই হবে, ওটা দিলেই হবে, ব্যাস ব্যাস, আর লাগবে না। সুন্দর জিনিস। চিকেন কষাটা আমি বানিয়েছি। হ্যাঁ
চিকেন কষাটা আপনাদের দাদা বানিয়েছে, আমি যখন খাবো খেয়ে বলবো কেমন হয়েছে। এখন আর সবাই খাচ্ছে, খেয়ে বলবে। চামড়া খাবে নি, ও একটা মাংস দাও, হাত দেখো বুঝলে, ঘুমিয়ে পড়বে। আমি ঘুমটা পাড়ি দিই।
মাংসটা আমি বানিয়েছি বলে বলছি না, মাংসটা কিন্তু সুপার কোয়ালিটি রান্না করেছে।
মাংসটা হেভি হয়েছে।
হয়েছে, ভালো হয়েছে।
হুম, এটা কষা তো হেভি লাগছে।
হুম তাহলে
এই তো ধরো, এবার ধরো, এবার আমি খাবো।
আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। মামা মাংস খাবে? মাংস তুমি মাংস খাবে? আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ। পপি আছে, বোন আছে, আর ভাই আছে একজন।
ভাই ওইটুকু করে চালের প্যাকেট, কত রাইস দেখো। হ্যাঁ
কালকে মেলায় গেছিলাম, এই যে চালতার আচার নিয়ে এসেছি। চাটনি বানাইনি পপি, চালতার আচার দিয়ে দিয়েছে।
মানি মানি ও মানি
হুম এটা দিয়ে মুখ সিদ্ধি।
ওইটা খাই কিন্তু এগুলো ঝাল অন্য।
হুম ঠিক আছে।
কি কি শুয়ে পড়েছিল নাকি? ও
বেগুনি। আমি তো ভাবলাম এবছর হয়তো পিকনিক হবে নি, এইখানে চলে এসেছি, কিন্তু এখানেও ভালোই মজা করে পিকনিক করলাম আমরা।
ভেবেছিলাম নৌকা বিলাস করবো, নৌকা একটু চড়বো, নৌকা বন্ধ করে দিয়েছে পুলিশ। ড্যামে নৌকা চড়তো একশো টাকা করে পার হেড, কিন্তু বন্ধ করে দিয়েছে। এবার আমরা সোজা বাড়ি যাবো। কি হলো বাবা? আচ্ছা আচ্ছা, বেরো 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 বেরো।
তুই ঘুরে দেখে মুখটা আইসক্রিম যা খাচ্ছে, আয় ঠান্ডা লেগে যাবে তো।
ভালো করে ধর, ভালো করে ধর। কি জানি ওর বাবা কেন।
বাচ্চাদের কি আইসক্রিম খাওয়ার নেশা।
হ্যাঁ
হ্যাঁ, পিকনিক তো ভালোই হলো আজকে, সকাল থেকে মানে বিকাল পর্যন্ত দারুণ একদম কাটালাম। কালকে যা যা কিনেছিলাম মেলা থেকে সেই সেইগুলো আপনাদের আজকে দেখিয়ে দেবো সন্ধ্যেবেলা।
আজকে দেখো।
পিকনিক করে তো আসার পর সবাই ক্লান্ত, সবাই এখন ঘুমিয়ে পড়েছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে পড়েছি। রান্না বান্না তো আজকে নেই, দুপুরে রান্না আছে, বোনেদের জন্য পাঠিয়ে দিয়েছি অর্ধেক, আর আমাদের ঘরে অর্ধেক আছে। আর এবার কি কি মেলা থেকে কালকে কিনেছিলাম আপনাদের দেখিয়ে দেবো। এই ড্রেসটা তো পরির আপনারা দেখে নিয়েছেন, আজকে পরে পরি পিকনিকে গেছিল। এই যে টুপিয়ে দুটো শিং আছে, আচ্ছা বাবার জন্য নেওয়া হয়েছে উইনজিটার, শীতের সময়। এই যে এই যে বাবা এটা নিয়েছে মেলা থেকে উইনজিটারটা, পরির বাবার খুব পছন্দ হয়েছে এইটা, পরের বছরের জন্য পরির, এটাও নেওয়া হয়েছে। তার সঙ্গে আরো অনেক কিছু নেওয়া হয়েছে। বাড়িতে চারটে বাচ্চা আছে, তো তাদের জন্য এই যে কি পিস্তল না বন্দুক কি বলে জানি না, বন্দুকই তো অর্জুন। হ্যাঁ, এই বটিটা নেওয়া হয়েছে, দেখেছেন বটিটা কিরকম সাইজ, একবার চকচক করছে, ভীষণ ধার। মাংস কাটার জন্য চাপড় নেওয়া হয়েছে একটা, চাপড়ের সাইজটা শুধু আপনারা দেখবেন। এটা পাত কি করে হবে আমি বুঝতে পারছি না, কিন্তু দোকানি বলেছে পাত, মনে হচ্ছে যেন লোহা। আর একটা এই যে পাতের কোঁড়া নেওয়া হয়েছে, ফ্রাইড রাইস বলুন চাউমিন বলুন, বেশি বেশি ভাজতে গেলে এরকম একটা বড় কোঁড়া প্রয়োজন হয়। আমাদের বাড়িতে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়িতে যে বারকসটা আছে সেটা ছোট, এটা একটু বড় সাইজের নেওয়া হয়েছে আর বেশ ভারী, এটা আড়াইশো টাকা দাম নিয়েছে। তো এইগুলো তো নেওয়া হয়েছে। আর তার সঙ্গে এই যে চিরুনি নিয়েছে তিনটে, একটা লবণদানি নিয়েছে, আর এটা হচ্ছে বেসিনে লাগানোর জন্য, বেসিনে যে জল ছিটকায় না, এটা লাগিয়ে দিলে বেশ ভালো, আর জল গায়ে ছিটকে পড়বে না। এই দুটো কিন্তু আমরা কিনিনি, কাজলদার বাড়ি গিয়েছিলাম, তো কাজলদা আমাদেরকে দিয়েছে। এরকম মোড়া আমাদের ওইদিকে পাওয়া যায় না, দেখে খুব ভালো লাগলো, তো কাজলদা আমাদেরকে এই দুটো মোড়া গিফট করেছে, খুব ভালো হয়েছে। মেলা থেকে যা যা কিনলাম সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে।